আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছি। আসলে আমার ফোনটা একটু প্রবলেম হয়েছিল, যার জন্য আমি কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি। তো আপনাদেরকে ঈদ মোবারক আবারও জানাচ্ছি, অবশ্য কিছুদিন পরেই জানানো হয়ে যাচ্ছে, তারপরেও এখনও ঈদের আমেজ আছে। তো আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি, কিন্তু ফোনটা নিয়ে একটু প্রবলেমে ছিলাম। তো আজকে আপনাদের মাঝখানে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে আপনারা সবাই এখন গরুর গোশই খাচ্ছেন, কিন্তু আমি আসলে মুরগির গোশের একটা রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এটা হচ্ছে আপনার তাওয়া বারবিকিউ যেটা বলে, এটা এত মজার হয় যা বলার মতো না। তো আমি আপনাদের সাথে এটাই আজকে শেয়ার করব। এটা খেয়ে দেখবেন অনেক মজা লাগে। আপনারা হয়তো বা অনেকভাবেই করে খেয়েছেন, এভাবেও খেয়ে থাকতে পারেন। তারপরেও যদি না করে খেয়ে থেকে থাকেন তাহলে আজকে আমার এই রেসিপিতেই আপনারা ফলো করে আপনারা করে দেখেন। এখানে আমি এই যে দেখেন, এখানে বেশি না, আমি ছয় সাত পিস মাংস নিয়েছি এবং একটু বড় সাইজের করেই কেটে নিয়েছি। তারপর আমি এই যে শিলপাটা সুন্দর করে ধুয়ে, আমি যেহেতু শিলপাটা ইউজ করি না কারণ আমার লাগে না, সেহেতু আমার ছোট্ট একটা শিল আছে, এটা মানে আমার যে বিপদের সঙ্গী, তার জন্য। তো এই যে আমি এখন শিলপাটা এটা ছেঁচে নিচ্ছি সুন্দর করে। আমি মাংসগুলো আগে ছেঁচে নিব, ছেঁচে নিয়ে তারপরে আমি এর ভেতরে মশলা দিব। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন এই পর্যন্ত দেখছেন, তাদের সবাইকে রিকোয়েস্ট থাকলো যে আপনারা সবাই আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, আমাকে উৎসাহ যোগাবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক কিছু, আমার জন্য অনেক বেশি উৎসাহ আর অনুপ্রেরণা দেয় আমাকে নতুন ভিডিও করার জন্য। আর আপনাদের সাপোর্ট আমার অনেক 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 বেশি দরকার। আপনারা সাপোর্ট না করলে আসলে আমি কখনোই আগাইতে পারবো না, এই জন্য আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার। তো আসলে আপনারা সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এই পর্যন্ত আপনারা আল্লাহর রহমতে আমাকে অনেক সাপোর্ট করেছেন, আপনাদের সাপোর্ট পরবর্তীতেও আমার দরকার আর সবসময় দরকার। এবং আপনারা আমার সাপোর্ট করলে আমি আসলে অনেক বেশি উপকৃত হব এবং অনেক বেশি খুশিও হব। আপনাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া ভালোবাসা থাকলো, আপনারা আমার পাশে থাকবেন। আর এই যে দেখুন ভিডিওটা, এখন আমি সব মাংস ছেঁচে নিয়ে এসে এখন মানে পাটা পুতা দিয়ে আপনি ছেঁচে নেবেন। এখানে আমি এখন সব মশলা দিয়ে একটা পেস্ট বানাবো, তারপর আমি এই মাংসের সাথে এটা মেরিনেশন করে রাখবো কিছুক্ষণ। এখানে আমি রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে বাটা এগুলো সব কিছু দিছি। আর এর ভেতরে আমি এখন হচ্ছে এই যে ধনে জিরে বাটাটাও দিয়ে দিছি। ধনে জিরে বাটা একটু বেশি দিয়েছি কারণ আমি ধনে আর বাটা জিরে একসাথে ব্লেন্ডার করি, তো সেক্ষেত্রে হচ্ছে দুই চামচ দিতে হবে। আর এখানে আমি চাট মশলা দিয়েছি একটু। আর হচ্ছে একটু যে আগের দিন আমি হচ্ছে একটা মশলা তৈরি করেছিলাম, সেই মশলা থেকে এক চামচ মশলা দিয়েছি, এতে আসলে ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। আর এখানে হলুদের গুঁড়া দিব, ঝালের গুঁড়া দিব। আর ঝালটা আপনাদের ইচ্ছা মতো, আমরা একটু ঝাল বেশি খাই তার জন্য একটু ঝাল বেশি করেই দিয়েছি। আর এর মধ্যে যদি কারো কাছে নাগামরিচ থেকে থাকে তাহলে সে অবশ্যই নাগামরিচটা দিবেন, তাহলে আরও বেশি ফ্লেভার আসে এবং আরও বেশি মজা আসে। আর এমনিও নাগামরিচ না দিয়েও আমি এটা তৈরি করেছি, তারপরও মাশাআল্লাহ এটা আমার অনেক সুন্দর টেস্ট আসছে। আর ঝালটা বেশি হয়েছিল বলে আরও বেশি মজা লাগছে।
আমার ছেলে মেয়ে আসলে ঝাল খেতে পারে না, তারপরে এটা অনেক মজা করে খেয়েছে, অনেক তৃপ্তি সহকারে খেয়েছে। আর আপনারা এই আইটেমটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, ভাত, রুটি, পরোটা, যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারবেন। এটা এত বেশি ইয়ামি হয় যা বলার মতো না। তো আমি আসলে এখানে সব মশলাপাতি দিয়ে হলুদ, ঝালের গুঁড়া, লবণ সব কিছুই দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি, আর একটু চাট মশলা দিয়েছি, একটু কাবাব মশলা দিয়েছি, মানে সব পদের মশলা আমি মিক্সড করে ভেতরে এখন হচ্ছে মেরিনেশন করে রাখছি। এখানে মেরিনেশন করে তারপর হচ্ছে আমি এই মাংসের সাথে একটা একটা করে পিসের সাথে মাখায় নেব। তো আসলে এই মেরিনেশনটা করার পরে অনেকক্ষণ রেখে দিলেই ভালো হয়, মিনিমাম এক দুই ঘন্টা রেখে দিতে হয়। কিন্তু আমার বাচ্চারা যেহেতু আমি বিকালে স্ন্যাক্স হিসাবে এটা তৈরি করতেছি, সেহেতু এখানে আমি আসলে বেশিক্ষণ মেরিনেশন করতে পারিনি, জাস্ট দশ পনেরো মিনিট মেরিনেশন করেছি। এই যে আমি কাবাব মশলাটাও দিয়ে দিয়েছি, এখানে আপনারা চাইলে দিতে পারবেন, আর যদি আপনাদের ঘরে না থাকে না দিলেও হবে, আপনার গরম মশলা দিলেও হবে। আর এলাচের গুঁড়াটা একটু বেশি দেবেন তাহলেই হয়ে যাবে। কিন্তু কাবাব মশলাটা দিলে আসলে অনেক মজা লাগে, আর যে কোনো কিছুতে আসলে পারফেক্ট সব মশলা হলেই সেটাই আসলে মজা লাগে। তো এভাবে করে আমি সুন্দর করে মশলাটাকে মেরিনেশন করে নিলাম। আর আমি আপনাদেরকে মশলাটা ভালোভাবে মেরিনেশন করাটা এই জন্য দেখাচ্ছি, কারণ মশলাটাই এখানে মেন। মশলা আপনি যত বেশি মানে সুন্দর করে মেরিনেশন করে রাখবেন তত বেশি আপনার দি আর পর্যাপ্ত পরিমাণে আপনি সব কিছু মশলা যদি প্রপার ওয়েতে দেন তাহলে আপনার এটা এমনিই অনেক মজা লাগবে। আর এই যে দেখুন একটা একটা করে আমি এখানে যে পাটা পুতার ওপরেই রেখে সুন্দর করে মাখায় নিচ্ছি। এভাবে আপনারা পুরো মাংসটাই সুন্দর করে হাত দিয়ে মাখায় নেবেন। আর যদি কারোর হাত জ্বলে তাহলে সে অবশ্যই গ্লাভস ইউজ করতে পারবেন। আমারও আসলে একটু হাত জ্বলেছিল, খুব বেশি না, একটু হাত জ্বলেছিল, কিন্তু কী করার, খেতে হবে। আর আমার কাছে আসলে গ্লাভসটা ছিলও না, যার জন্য আমি ইউজ করতে পারিনি। আপনাদের কাছে থাকলে আপনারা ইউজ করে নেবেন। আর অনেকের আছে যাদের হাত জ্বলার প্রবলেমটাই নেই, তাদের তো কোনো কথাই নেই। তো এইভাবে আসলে একটা একটা করে সমস্ত মাংসর সাথে আপনারা মশলাগুলোকে মেরিনেশন করে রাখবেন। আর এখানে আমার বাচ্চারা তো এসে উকি ঝুঁকি মারতেছে যে মামাম কী করতেছে, কতক্ষণ লাগবে। এই জন্য আসলে আমি আসলে বেশিক্ষণ মেরিনেশন করতে পারি নাই, যার জন্য হচ্ছে খুব স্বল্প টাইমেই মেরিনেশন করে রাখছি। তারপরেও অনেক মজা হয়েছে। আর মেরিনেশন করে রাখলে তো কথাই নেই যে কতটা মজা লাগবে, সেটা তো ভাবারই বিষয়। যাই হোক, এভাবে করে আমি এই যে সবগুলা পিস একটা একটা করে আসলে মাখায় নিচ্ছি। আর আপনাদের সবাইকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, অভিনন্দন। আপনারা সবাই কেমন ঈদ কাটালেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের সবার ঈদ কেমন গেল? অনেকেই আছেন বাবার বাড়ি আছেন, অনেকে আছেন শ্বশুর বাড়ি আছেন, কে কোথায় আছেন জানাবেন। আর আসলে এই মুহূর্তে আমি বাবার বাড়িতেই আছি। আর বাবার বাড়িতে থাকলে তো একটু রেস্ট থাকেই, বোঝেনি। আর আসলে ঈদের সময় অনেক ধকল যায়, কিন্তু ঈদের পরে বাবার বাড়িতে যখন আসি তখন শান্তিতে কিছু দিন কেটায় কাটে। আর এখন হচ্ছে সেই দিনগুলোই আমার কাটতেছে শান্তিতে। তো এইভাবেই আপনাদের সাথে কথা বলতে পেরে ভালো লাগতেছে। আজকের ভিডিওটা আসলে অনেক দিন পর আপলোড করতেছি। আপনারা অনেকেই আমাকে কমেন্টসে জানাইছেন যে আপু তোমার নতুন ভিডিও দাও না কেন, নতুন ভিডিও দাও। আসলে আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা আমাকে ভালোবাসেন বলেই এটা করছেন, না হলে হয়তো বা কখনোই এটা আমার জন্য লিখতেন না। যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমিও চেষ্টা করতেছিলাম যে আমার ভিডিওগুলো আপলোড হোক, মনটা আমার অনেক খারাপ ছিল যেহেতু আমি ভিডিও আপলোড করতে পারতেছিলাম না। জাস্ট পাঁচ দশ সেকেন্ডের এক একটা শর্টস কি পনেরো সেকেন্ড কি তিরিশ সেকেন্ডের একটা শর্টস এরকমই আমি দিতে পারতেছিলাম, তার বেশি আসলে দেওয়া সম্ভব হচ্ছে না। কেন জানি না, আমার আইফোনে আসলে ওই যে আইক্লাউডটা পূরণ হয়ে গেছে, যার জন্য আসলে ওই ফোন দিয়ে হচ্ছে না। এখন নতুন করে ফোন কিনতে হবে, তারপরেই দিতে হবে। তো যাই হোক, এখন চেষ্টা তো করতেছি, কতটুকু সম্ভব জানি না, দেখি হয় কিনা। আপলোড হইলে তো অবশ্যই আপনারা এটা দেখতে পারবেন, আর না হলে তো আর দেখতে পারছেন কিনা জানি না, অবশ্যই চেষ্টা করব। আর এখানে লেবুর রস দিবেন আপনারা, লেবুর রস আমি এখানে দুই পিস লেবুর রস দিয়েছিলাম। লেবুর রসটা অনেক টক ছিল, যার জন্য দুই পিস দিলাম। আপনারা চাইলে কম বেশি ইউজ করতে পারেন। আর অনেকেই লেবুর রসটা পছন্দ করে না, তারা স্কিপ করতে পারেন, তারা সয়া সসটা দিতে পারেন। আমি এখানে সয়া সসটা দিচ্ছি না, লেবুর রসটাই দিচ্ছি, কারণ সব কিছু আসলে একই রকম হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না। আর সয়া সসটা যেহেতু আমি চিকেন ফ্রাইতে দেই, তো আমি এর ভেতরে সয়া সসটা দিলাম না, দিলেও আপনারা দিতে পারবেন, কিন্তু আমি দিলাম না। আর এই দেখেন মাংসটাকে আমি কিন্তু খুব ভালোভাবে মানে থেতলায় রাখছি, থেকে রেখে আমি এখানে পনেরো মিনিটের জন্য রেস্টে রাখছিলাম। এখন আমি এই যে তাওয়ার ওপরে এগুলো সুন্দর করে ভেজে নিব। আর এই মাংসগুলো যেহেতু আপনি কোনো রকম পানি বা কোনো কিছুই ইউজ করবেন না, সেহেতু এই মাংসগুলো এর ভেতরে দিয়ে ফ্রাই প্যানে বসায় দিয়ে আপনারা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কারণ কি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আপনাদেরকে আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আপনাদেরকে এটাই করবেন, কারণ খুব বেশি জোর দিয়ে দিলে আসলে এই গোশটা পুড়ে যাবে, কিন্তু আপনার ভিতরে কাঁচা থেকে যাবে, আর হচ্ছে অনেকটা জুসি হবে না। কিন্তু আপনি যদি একটু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি দেন তাহলে হবে কি আপনার গোশটা প্রপারলিভাবে সুন্দরভাবে গোশটা আসলে প্রপার কুকড হবে এবং খেতেও মজা লাগবে এবং সুন্দরভাবে পোড়া পোড়া একটা ভাবও আসবে এবং সুন্দর একটা স্মেল আসবে। আমি সেভাবেই করছি, আপনারাও এইভাবে করার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন অনেক সুন্দর হবে। আর এই যে দেখুন আমি সবগুলো একটা একটা করে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকেই আমি সুন্দর করে মাংসটা রান্না করব, কারণ সুন্দর করে মাংসটা যখন না হবে তখন এটা আসলে খেতে ভালো লাগবে না। আর ভিতরে যদি কাঁচা বা রক্ত জাতীয় জিনিস থাকে সেটা আসলে খেতে ভালো লাগে না। আর আমার কাছে তো এমনিও যে কোনো কিছু প্রপার কুকড হইতে হবে, না হলে আমার কাছে ভালো লাগে না। আমার আমি আমার মতো করেই করছি, আর এভাবেই আসলে খাওয়া উচিত স্বাস্থ্যসম্মত। আর যেহেতু এটা আমার বাচ্চারাই খাবে বেশি, সেহেতু আমাকে তো অবশ্যই তাদের স্বাস্থ্য অনুযায়ী মেনটেন করেই চলতে হবে। তো আসলে এভাবে আপনারা একটু একটু করে উল্টায় দিতে পারেন, একটু একটু করে উল্টায় দিয়ে সুন্দর করে ইয়ে করতে পারবেন। এই দেখেন এভাবে এভাবে করে আপনারা আসলে একটা একটা করে উল্টায় দিবেন, যেহেতু একবারে উল্টাইতে যাবেন না, কারণ এখানে কিন্তু ঝোলের পরিমাণ নাই, কারণ আমি এখানে কোনো রকম পানি অ্যাড করি নাই। মাংস থেকে যেই পানিটা বের হয়েছে সেটা দিয়ে আমি এটা সুন্দরভাবে হচ্ছে আসলে কষায় নিব। আর এভাবেই আপনি এই গোশটাকে সুন্দর করে করে আপনারা এভাবেই আস্তে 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 করে করে এক পাশ ওই পাশ উল্টায় উল্টায় এভাবে আপনারা হচ্ছে এটাকে সুন্দর করে রান্না করে নেবেন। আর এটাকে আপনি এই ঝোল যেটা আছে এখন আপনারা এটা কিন্তু আমি একটুও রাখবো না, পুরাটাই টানায় ফেলবো। আর এই পুরাটা টানার মধ্যেই আপনার গোশ মাংসটা আসলে সিদ্ধ হয়ে যাবে, সুন্দরভাবে প্রপার কুকড হয়ে যাবে।
আর সেভাবেই আসলে এটা মজা লাগে অনেক বেশি। তো এখন আমি আরেকটু জালটা কমাই দিচ্ছি, যেহেতু আমার ঝোলের পরিমাণটা কমে আসছে। আপনারাও করবেন, যখন ঝোলের পরিমাণটা কমে আসবে তখন আপনারা একটু মাংসটাকে আর নাড়িয়ে দিয়ে সুন্দর করে একটু জালটা কমাই দেবেন। তখন হচ্ছে একদম মানে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিবেন। করে দিয়ে আবার ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিবেন। ঢেকে দিয়ে এই যে দেখেন আমি সুন্দর করে ভাজা ভাজা করতেছি, পোড়া পোড়া ভাজার মতো করে নেবেন। এভাবে করে নিলে আসলে এই জিনিসটা খেতে অনেক মজা লাগে। আর এটা আমরা আসলে পরোটা দিয়ে খেয়েছিলাম। আর আমার ছেলে মেয়ে যেহেতু ঝাল খেতে পায় না, তো ওরা আসলে ভাত দিয়ে খেয়েছিল, আর আমি আর আপনার ভাইয়া হচ্ছে পরোটা দিয়ে খেয়েছিলাম। আর কি বললো, অনেক মজা লাগছিল, আমার আম্মুও খেয়েছে। আর এটা আসলেই অনেক মজা, আপনারাও চেষ্টা করবেন এভাবে তৈরি করে খেতে। এভাবে তৈরি করে খেলে আপনাদের কাছেও এটা অনেক বেশি মজাদার লাগবে, অনেক বেশি ইয়াম্মি লাগবে। তো যাই হোক, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতেছেন তাদের সবাইকে ঈদ মোবারক জানাই। আর আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন পর্যন্ত যারা যারা আমাকে লাইক দেন নাই, আমার ভিডিওটা দেখার শুরুতেই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কেউ না দিয়ে থাকেন তাহলে এখনই যান লাইকটা দিয়ে আসেন। লাইক দিতে <laughs> আসলে কোনো বেশি কষ্ট হয় না, খুব বেশি একটা লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইকে আমাকে আরও বেশি মানে উৎসাহ জাগায়, অনুপ্রেরণা জাগায়, এজন্যই আপনাদেরকে লাইক দিতে বলছিলাম। আর আপনারা অনেকেই বলেছেন আমার বাচ্চারা মাশাআল্লাহ কিউট অনেক, আপনারা দোয়া করবেন। অনেকেই আমার বাচ্চাদের জন্য দোয়া করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ছেলেটা একটু অসুস্থ, আপনারা সবাই আরও একটু দোয়া করেন আমার বাচ্চাটার জন্য, ছোটো ছেলেটার জন্য। ওরা আসলে একটু গায়ে কেমন যেন ইনফেকশনের মতো একটু হয়েছে। তো যাই হোক, ডাক্তার দেখাইছি, ওষুধ খাওয়াচ্ছি, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আশা করবো আপনারা পরবর্তীতেও আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। আর আমার বাচ্চাদের জন্য যারা যারা অনেক দোয়া করেন, অনেক ভালোবাসেন, তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তাদের বাচ্চারাও যেন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো থাকে। আপনাদের সবারও বাচ্চাদের সুস্থতা, আপনাদের পরিবারের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা আর বেশি বড় করবো না। আর এভাবেই করেই আমি হচ্ছে সুন্দর করে দেখেন পোড়া পোড়া করেই আসলে ভেজে নেব। কারণ যখন আমি এটা পোড়া পোড়া করে না ভাজবো তখন এটা আসলে অতটা মজা লাগবে না। একদম পোড়া পোড়া করে আপনি একদম বারবিকিউ স্টাইলে এটা আমি এই যে ভেজে নিয়েছি, আর আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করতেছি। আপনারা সবাই ভালোভাবে থাকুন, আপনাদের ঈদ ভালো কাটুক, আপনাদের ছেলে মেয়ে, আপনাদের সংসার, পরিবার পরিজনাদি নিয়ে আপনারা অনেক সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন। আল্লাহর কাছে এই মানে কামনা আমার। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।